আপনি চুরি করলে আপনি চিন্তা করবেন, আমি যদি চুরি করি দুইটা ডর, একটা হলো দারোয়া, এই এই যারা নাইট গার্ড আছে তারা যদি দেখালায়, আল্লাহ নাইট গার্ড অথবা পুলিশে দেখালাইলে অথবা গৃহস্থে দেখালাইলে, এই একটা ডর। আর না হইলে কোনো ডর নাই। হুবে কৌশলে চুরিটা করে আপনি আইয়া পড়তেন পারলে শহীদারেও দেখছে না, গৃহস্থও দেখছে না, পুলিশও দেখছে না, আপনি বাচ্চা গেছেন গা। এর লেগে মানুষ বালা করার সম্ভব না। কারণ মুরাদনগর উপজেলায় গ্রাম আছে তিনশোর উপরে না, তিনশো ষাটটা না, হ্যাঁ বাইশটা, তিনশো বাইশটা গ্রাম। কয়টা কথা না কয়টা? তো এখানে থানা আছে দুইটা, একটা হলো বাঙ্গরা আর একটা হলো মুরাদনগর। দুই থানায় মিলাইয়া পুলিশ সর্বোচ্চ একশোর বেশি কোনো হইতো না, নাকি আরেকটু হইব? হ্যাঁ এরকমই তো। তাইলে গ্রামে খেয়াল করেন কইলাম সিহন কথা, গ্রাম না কয়টা? তোমার কথা না, গ্রাম না কয়টা? পুলিশ মনে করেন একশো ধরে, তইলে একটা গ্রামও যদি আপনার পুলিশ দিতেন মনে কয়, তইলে একটা পুলিশের কুটিয়া বাঘ বোয়াইয়া তিন ভাগের এক ভাগ আপনারা সাফিতলা বাঘও পাইবেন, আস্থা পুলিশ পাইতেন না। আস্থা পুলিশ আপনারা গ্রামে একজন পাইতেন না, সবজি পুলিশ একখানে কুটিয়া এই তিনশো বাইশটা বাঘ বহাইয়া এই একটা একটা বাঘ কইরা ব্যাগ কইরা দিয়ে দিলে বাইত লইয়া ইয়ে হইতা থাকতেন পারবেন। আস্থা পুলিশ আপনারা পাওয়ার সম্ভাবনা নাই। কে রে? গ্রাম বেশি পুলিশ কম। তাইলে পুলিশের ডরে আমরা দেশের গ্রাম ও চুরি বন্ধ হইত না, শহীদারের ডরে আমরা দেশের চুরি বন্ধ হইত না। কারণ শহীদারে সারাদিন মেহনত করে হাতে রাইতে ইয়ে শহীদারি করতো, রাইতে ইয়েতে সাফিতলা বাজারও এই দারোয়ানগিরি করতো। আমি আইতে যাইতে তো দেখি অনেক বাজারও দেখছি যে এই শহীদার হজাক আছে, আমার গাড়ি দেখলে বাসি হুইসেল দেয়। আবার অনেক শহীদার আমি ডাক দিয়া তুললা যাই, কি খবর কি, হুজুর চোখটি লাগিয়ে উঠছে। অনেক শহীদার আমি অনেক বাজারও ডাক দিয়া তুলে দিয়া যাই, ঘুমাইলে সারবো তো সিগনাল না, তো সিগনাল আইস দেখ হুজুর এইমাত্র কুদুর লাগছিল। আমি কই আমি যখন দেখছি এইমাত্র তো কয় ঘন্টা ঘুমাইছো কি, ওইটা তার আগের থেকে কইতাম পারতাম না। আমি যখন দেখছি এখন এইমাত্র কইলেও তো আমার কিছু করার নাই, এইটাই বিশ্বাস করন লাগবো ভাই। ও চিন্তা করে দেখেন, আপনি পুলিশের ডরে চুরি বন্ধ হইতো না, পুলিশ শহীদারে ডরাইয়া দারোয়ানরে ডরাইয়া চুরি বন্ধ হইতো না। চুরি যদি বন্ধ করতে হয়, খারাপ কাজ যদি বন্ধ করতে হয়, গোনার কাজ যদি বন্ধ করতে হয়, যেই জিনিসটা দিয়ে বন্ধ করন যাইব তাড়াতাড়ি, এটার নাম হইল আল্লাহর ভয়। সুবহানাল্লাহ কথা না? কার ভয়? কথা না, কার ভয়? কারণ আপনি চিন্তা করবেন, এই মেঘলা রাত টিপ টিপ বৃষ্টি পড়ে, লেল্লিরা বাতাস আইছে, সকলে থেকে ঘুমাই লইছে, আজ যা চুরি করলে কোনো ধরা পড়তাম না। আজ যে দিন যায়, যখন চুরি করতে নাইছেন, এই জায়গাটা যদি আটকা মনে পড়ে, কেউ দেহক আর না দেহক, সবাই ঘুমায়, একজন ঘুমান না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তিনি আমার আল্লাহ, যিনি ঘুমানো না ঝুলানো না। কেউ দেখুক আর না দেখুক, যত আধার রাত হোক, টিপ টিপ বৃষ্টি পড়ুক, যত ঠান্ডা পড়ুক, একজন ঘুমান না, তিনি কে?
এবার কি তো কথা কর না খা, হায় হায়, একজন একজন করে এমনি কথা কয়াইতে কয়াইতে মাহফিল থাকবো এটা। তা আবার সমস্যা কি? তারপরে কি কথা কইতেন পারেন না আপনি? কয়বার আপনার ফেলছে এই ইশারা দিলাম, আরে আপনার লগের বেড়া চশমা আপনি, এবার আবার হেবারারে দেখায়, এবার আবার কয় কার কথা কয়, আপনার কথা তো কই। এই ছেলেটা তো বিরক্ত করতেছে মারাত্মক, ওরে তো উঠাই দেওয়া লাগবে এখান থেকে। তুমি একটা শব্দ করবা না আর। পড়ায়ন আলহামদুলিল্লাহ। এই তো হয়েছে, মাথা লাইলেন না, মুহে কইয়েন, মুখ দিছে তো আল্লাহ কথা কইতেন, এটা মুহে কাজও লাগান, মাথা লাড়েন কিতেন, কন আলহামদুলিল্লাহ, জোরে কইবেন, বাঁচবেন কয় বছর, লাস্টে একটা সাইড দিয়ে মরে যাবেন গা, শেষ কইয়া টইয়া দিয়া যাবেন গা, বলে আল্লাহ কই আইছি। দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম, বিপদে পড়লে এক রকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম, অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আর এক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আর এক রকম। দুনিয়ার মানুষ নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আর এক রকম, ঠিক কিনা? ও মুসলমান, আমার আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে বেশি বেশি করেন, আর তিনি কখনো ওয়াদার খেলাফ করেন না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে পুরুষোচিত কণ্ঠে চলো সবাই মিলে জানিয়ে দেই, তুই নিলাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জুড়ে কন।
আরো জোরে, মধুর সুরে, সবাই মিলে চলো ওই আল্লাহকে সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা। উনি চলে যাবেন তো পাঁচ মিনিট বসে রাখলে কি লাভ হবে ওনারে? না না, কি লাভ হবে পাঁচ মিনিট শেষ হলে? ওকে ফাইন, আমি শেষ করবো। দুই ঘন্টা উনি বসবে নাকি? উনি উনি যেতে চাইলে নিয়ে যান। আমি দুই দুই ঘন্টা লাগবে, আপনি কি থাকবেন এতক্ষণ? তাহলে চলে যান, বসে নিয়ে যান। লা ইলাহা ইল্লাল্লাহ, thank you. ইল্লাল্লাহ লা ইলাহা, আপনি উঠাই দিয়ে আসেন গাড়িতে। লা ইলাহা। করলো কেন তুমি এত জীবন আমার ওয়াজ শুনো, তুমি মোবাইল চালাইলা কেন? আপনার বইয়া বইয়া একটা বছর লাগে কি শিখাইলা? মাহফিলটা রহমত বরকত হয় না এক বছর কে হয় না, আমি বুঝি না। লা ইলাহা ইল, ভাবে আল্লাহর কাছে কানবা চাইবা, তোমার কাছে মাহফিল এটা আনন্দ ফুর্তির বিষয় না, তুমি লাড় হইয়া ফিরে থাকবা শেষ বার বলে আল্লাহ মাহফিলটা তুমি কবুল করো। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আপনাকে আমাকে আমাদের সবাইকে মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। আমাদের কোন কাজ করা দরকার আর কোন কাজ আমরা করতে পারবো না, সব কিছু আল্লাহ যুগে যুগে নবী এবং রসুলের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষকে জানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি কি করতে পারবেন, কি করতে পারবেন না, কি ধরতে পারবেন? আমি মাইকটা মাইকটা কোনো মজা পাইতেছি না। মাইকটা কোনো মজা পাইতেছে না। আওয়াজটা ক্লিয়ার করে দাও, স্মুথ করে দাও, শুধু আওয়াজটা দাও। এত এই বাইরে দিয়া গুমগুমি সুমসুমি এত টানার দরকার নাই তো আমরা, ভিতরে তারা শুনলে সারে। মাইকটা ক্লিয়ার করে দাও, বাইরের বুস্টারটা বন্ধ করে দাও। একটা গুমগুমি দেওয়াই রাখছো পুরাটা মাহফিল রে, হেতারা গিয়ে ফিসে দিয়ে শুনে না, দূরে একটা মাহফিল। আমি তো এমনি কথা কইলে তারা শুননের কথা, মাইক লাগে নেই। শুধু আওয়াজ দাও, ইয়া দিও না অন্য কোনো সব। এই যে পঞ্চাশটা না ষাটটা বইলা লইয়া বইয়া রইছত, কোনটাত ঘুরান দিলে কি তাও তুই মনে রাখতে পারতি না তারে। বল্টু মল্টু লইয়া কত তা নাগে যে হুদা মাইক বাজছে সারছে না। আমিন কন, শোনা যায় এখন? ওকে ফাইন, আর ধরবা না, হাত সরাও। তোমরা মাইকম্যান কারা? আরে মাইকম্যান কারা? তো তুমি বসে করে এখন ইয়া সরাও উঠো। আচ্ছা, আর মাইকম্যান একজন আইয়া বইয়া রইছে, কয়জন স্যার ঘেরাও দিয়া তার মাথাটা বেড়ে গরম করে লাউনের কথা। আপনার একটু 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 বসার তো, এটা কি জায়গা করলা? জায়গা তো মোটামুটি বড় আছিল, চেয়ার বিছিয়ে না জায়গাটা মারি দিয়া লাইছ। এখন তো দুইজনের জায়গাতে একজন বইতে পারছে, চেয়ারে আরো অর্ধেকটা জায়গা দখল দিয়া না। আচ্ছা যাই হোক, যতটুকু সম্ভব আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। জোরে কন, আরো জোরে। তুমি বাবা মাইকটা তোমার যে দূর যোগ্যতা শিখছো এটা সবটা কামও লাগাও, মাইকটা ভালো হচ্ছে না। হ্যাঁ আমি তো এটাই কইতে আছি, মাইকটা তো আমি বুঝি, ওই বাইরের আওয়াজ আইয় কানও ভিতরের আওয়াজ নাই, ভিতরে আওয়াজ দাও। সবাই কন আমিন, জোরে। ঠিক আছে। তো তো বুঝেও না তে কোনটা তিলে কিতা হয়। আমি তো এটা ফইলে তারে দেখিয়ে তো আমি ডর ডরাই লাইছি আমি। হ্যাঁ আচ্ছা মার্শাল্লাহ, সবাই কন মারহাবা। তাইলে আপনি যদি এখন যে আমরা এলাকার ধান কাটা পড়ছে না এরই ধান কথা কই এন করে দুই তিনজনে মাহফিলটাতে দুম ধরাই লাইছেন আপনারা, কুদুর সকলে কথা কইেন, আওয়াজ করেন, এটা কোনো জোরাজুরির বিষয় না। খুশিবাসী আইছেন, এখন কোনো কেউ জোর করে আনছে না, আমরা আমাদের প্রয়োজনে আসছি। আমি যখন যেটা কয়াম লইয়া পড়বেন আওয়াজ দিয়া, কারণ খাওয়াইন না বালা হইলে শাহিদারি করে মজা আছে, ঠিক নিও? আর না হইলে শাহিদারের সেতুরে আপনি যদি দিয়া গেছেন আইয়া দেন সেই দিয়ে লারে সারে তো আর শাহিদারি করবো কেন? তা আপনার একটা শব্দ দিলে এটা কথা কন না, তো আর বাহি শব্দ কয় আমি কিনতাম। সবাই মিললে এখন এমন কোনো বয়স্ক মানুষ নাই যে আপনার আওয়াজ দিলে আপনি হার্ট ফিল করবেন অথবা ক্ষতি হইব, এইরকম বুড়া বেড়াইতে কোনো এখনও না। আপনার মতো বেড়াইতে আর যা দেখছি দানও কাটে, তো সমস্যা কি? এটা কথা কইবেন সুন্দর করে আওয়াজ করে কথা কইবেন, সমস্যা কি হেন? কন সুবাহান আল্লাহ।
কিন্তু আওয়াজ হয় নাকি রে? জোরে কন সুবহানাল্লাহ। আবার একবারের লাগ গইল কুদুর জোর দিয়া কনসেন সুবহানাল্লাহ। আওয়াজ আছে তো দেয় না আওয়াজ দিয়ে। এটা আমরা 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 কি দূরের হুজুর, আমরা কি সিটাকাঙ্গে রাহিয়া হুজুর হইছে? আমি নাগাইতে যা কোনায় চাইলে কয় কায় ঘুরাইছি দেখ কেন কোম্পানি খুঁজতে কুদুর দেরি হইছে, ঠিক নিও? জোরে কন সুবহানাল্লাহ। একটু আওয়াজটা ঠিক রেখেন যখন যেটা কই। আপনার যে এখন যে ধান কাটা পড়ছে আমরা দেশ, এখন মনে করেন চান্দিনা বাগুর অথবা মাদাইয়া বাজারও কামলা উঠে, তো তারা আরে আনলে হ্যাঁ ন থাকতে কিছু কিছু কামলা আছে জিগায় যে হুজুর আপনি যে আমার নিবেন কামটা কি থাকি, ধান কাটন না ধান লন না খের হুগান, ধান কাটাত লোয়াত আছি খের হুগানিত নাই শৈল কুটকুটা। তো ওই তো পারে তো কেউ তো সকলে তারা একরকম না কেন? তো অনেকে আছে এই খের হুগানির মধ্যে আইতো চায় না, খের হুগানি বিলে সাংঘাতিক কষ্ট, কয় আরতে বালা রইতো খের হইতা হন বালা, এই খের হুগানি সাংঘাতিক কষ্ট। তা আমরা যে একটা কামলা আনলে আমরা এই জিগায় কামটা কিতা, তা আমরা রে বানাইছে কারা? আহারে জোরে কয় না রে, আমরা রে বানাইছে কারা? তা আল্লাহ যে আমরা রে বানাইলো, তো আল্লাহরে জিগান দরকার আছিল না? আল্লাহ আপনি যে আমরা রে বানাইলেন আমরা কামটা কিতা জিগান দরকার আছিল নিও? তো জিগাইছেন নি কেউ? না জিগাইয়েন না, খালি আইসলেন দুনিয়াত খাইতেন, খাইয়া তামা তামা কইরা লাগবেন দুনিয়াটারে, আল্লাহ যা করে করে। এটা আপনার দুষ্কৃতা, যেই তারার কাছে আইয়ে খানা দেওয়ানের লেগা হেতারা তো খাইয়া বইয়া থাকে, হগিন্দি বেডির লেগে বিস্কুট আইছে, সেই বিস্কুট আপনার মেম্বার চেয়ারম্যানে মন্ত্রী এমপি খাইয়া বইয়া রইছে। দুমবার গুস্ত আইছে তিনখানার লেগে, সেই দুমবার গুস্ত খাইয়া লাইছে মন্ত্রী এমপি মিল্লা, ঠিক কিনা ক? তাহলে আপনারা দোষ দিয়ে কিতা করা, এর লেগে আর কেউ দোষ দেই না। নাউজুবিল্লাহ কর, জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, আমরারে মানুষ বানাইছে কে? জোরে কইেন কে? এখন আল্লাহরে জিগান দরকার আছে নি? আমার কামলা তো আমার ইয়া জিগায় যে হুজুর আমার কামটা কিতা, তা আমরা কামলা কার? বদুল্লা কার? গোলাম কার? আল্লাহর একদিন জিগান দরকার আছিল, জিগাইলে জিগাইছে, না জিগাইলে নাই। আমি আবার একদিন জিগাইছিলাম যে আল্লাহ এ আমরা এই যে আপনি যে বানাইছেন আপনার কি কাম? আল্লাহ তাবারক তাআলা কয় তোমরা তিনটা কাম করবা। কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
কয় তোমরা তিনটা কাম করবা। এত কানের কাছে আপনি কইয়েন না, আর কত দূরে থাকিয়েন। এতক্ষণ গিয়ে আওয়াজ হয় না, হল আবার ভিতরে আইয়া পড়ছে আওয়াজ।
মাশাআল্লাহ।
ইয়া কয়টা রে?
আল্লাহ কইছে তোমরা তিনটা দায়িত্ব তোমরা দেওয়া হইল। আমরা কামলারে কইছি পয়লা তুমি ধান কাটবা, এরপরে আনবা, এরপরে মেশিন দিয়া লইবা, এই তোমরা তিনটা কাম। আল্লাহ কয় তোমরা বান্দারা যারা মানুষ আমি বানাইছি, তোমরার কাম হইল, দায়িত্ব হইল তিনটা। তা আমি জিজ্ঞেস আল্লাহ কিতা কিতা? কয় একটার নাম হইল হকুল্লাহ, আর একটা হইল হকুল ইবাদ, তিন নম্বর হইল বিররুল ওয়ালিদাইন। এই তিনটা কাজ তোমরা কইরা তোমরা আইবা। সুবহানাল্লাহ কোন না কেন? তো তিনটা কাজ কইরা গেলে কি হইব? বিনিময়ে আপনি জান্নাত ফাইয়া লাইবেন। সুবহানাল্লাহ কইতেন না? আমরা তো জান্নাত যাওয়ার লিগা ফাড়াফাড়ি কুবাকুবি যা আছে মারামারি শব্দ জান্নাতের লিগা। তো আমরা কয়টা কাম করাম? আজকের আলোচনায় তিনটা কাজ সম্পর্ক সবাই কথা কইেন অনুগ্রহপূর্বক, আপনার কাছে অনুরোধ, আমি যেটা জিগাই আওয়াজ দিয়েন। কয়টাও আর যেন কন না লাগে যে কথা কন কথা কন, এটা মানুষে শুনলেও কইব হুজুরে কি শুরু করছে। আপনারা যে কি শুরু করছেন এটা কেউ কইতো না যে এতবার কন লাগে কে রে, তারা কি মানুষ, তারা কি বুঝে না কিচ্ছু, এইটা কেউ কইতো না, কইব হুজুরে কি শুরু করছে। কারণ আমার বাইকের আওয়াজটা তো দূরে যায়, আপনারা যে বইয়া বইয়া দুম ধরে রয়েছেন এটা তো আমি কেউ কাছে কইতামও পারি না, ঠিক নি রে? এই আওয়াজটা এমনি দিয়েন। হ্যাঁ, সবাই কন আমিন। তো কাজ কয়টা আমরা? কথা কন জুড়ে, কয়টা? এক নাম্বার আল্লাহর হক। এখন আল্লাহর হক কি এটা আমরা কুদুর জানি না লই। আল্লাহর হক হইল আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু কিছু কাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন যেটি অন্য কোনো মানুষের লগে সম্পর্ক নাই। যেমন মনে করেন নামাজ। সুবহানাল্লাহ কর। সুবহানাল্লাহ। একরামে তো আরে খেয়ে তা যায় মোবাইল টিপে করে নাকি তাতে বুঝি না কিছু। আমিন কর। এই বা এক নম্বর হইল আল্লাহর হক। যেমন মনে করেন ইমান আনার পরে আপনার এক নাম্বার কাজ হলো নামাজ। এক নাম্বার কাজ কি? সবাই জোরে কেন, এক নাম্বার কাজ কি? নামাজ। আচ্ছা, নামাজ আমি যদি পড়ি একরামের কোনো লাভ আসেনি? আবির যদি পড়ে আমার কোনো লস আসেনি? কথা কেন, লস আছে? আমরা সবাই যদি পড়ি লাভ হইলে কি সবার না যার যার? যার যার লাভ। নামাজটা হইলো যার যার আবাদত। এটা আব্বাই পড়লে খুব খেয়াল করেন সিহন কথা, আব্বাই পড়লে আম্মার কামও লাগতো না, আম্মায় পড়লে আব্বার কামও লাগতো না, ফুতে পড়লে বাপের কামও লাগতো না, বাপে পড়লে ফুতের কামও লাগতো না। নামাজটা হইলো এইরকম আবাদত। এইরকম আবাদত আবার রোজাও, এইরকম আবাদত আবার হজও। এই তিনটা আবাদত হলো যার যারটা তার তার লাভ। পুরা সাফিতলার মানুষের রোজা রাখছে না, এতে আপনার কোনো লস নাই, আপনি রাখছেন। সুবহানাল্লাহ না কেন?
ফুরা সাফি তোলার মানুষের রোজা রাখছে, আপনি রাখছেন না। সাফি তোলার হগলের লাভ আছে, আপনার লাভ হইছে না, ঠিক কিনা কন? আবার হজ এইটা ওই রকম, যার যার হজ তার তার। কিন্তু জাকাত এইটা আবার বান্দার লগে সম্পৃক্ত। আমি ধনী মানুষ মনে করেন, তা আমি জাকাত দিলে গরিবের উপকার হইব, তাইলে আমারটা দিয়া লাভ, হেবারায় ফাইয়া লাভ। কথা খেয়াল করছেন নি? আমি হইলাম দিয়া লাভ, হেবার হইলো ফাইয়া লাভ। কিন্তু নামাজের ভিতরে দেওয়ন ফাওয়নের কোনো হিসাব নাই। এটা মারটা মার, বাফেরটা বাফের, ফুতেরটা ফুতের, জিয়েরটা জিয়ের, মুড়িদেরটা মুড়িদের, ফিসাবেরটা ফিসাবের। ও এখন তো আবার কথা মনে পড়ে গেছে, কইলি তা আমরা দেশে এইরকম ফিসাবও আছে, কয় যে আমার কাছে মুড়ি দিলে নামাজ রোজা আবাদত বন্দিগি লাগে না। আর আস্তে কন্যা উজুবিল্লা আসেনি রে, এই কারবার আসেনি। মোবাইলটা রাখো বাবা, মোবাইলটা রাখো। তোমরা একটা তিলিসমতি শুরু করছো এখন। তখন এমন ফিসাবও বাংলাদেশে আছে, কিন্তু এই কথাটা ফুরা ফাও, ফুরা ফাও। ফিসাবে যদি নামাজ পড়ে এতে আপনার কোনো উপকার নাই, কোনো লাভ হইতো না আপনার। আপনারটা আপনার হেবারটা। ভাই মোবাইলটা রাখা ফকরে একটু বন্ধ দিয়ে শুনান, মোবাইলটা ফকরে ঢুকান। এটা জনসভা না, সে আরো বইয়া বেড়া মনে করছে এটা জনসভা। আমি ওয়াজ করতে আছি আর হেবারা মোবাইল টিপতে আছে। এই কারবার তো দুনিয়া শুনছি না কোনো খানো। আমি আমিন কন, মোবাইলটা পকেটে ঢুকান, ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, এমনি রেকর্ড হয় না। ঢুকান পকেটে ঢুকাইয়া খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে ওকে খাপ পাইতে আমার ভাই চাইয়া থাকে, যেন কথাটা দিতে দেরি ঢুক গিলতে দেরি না। সোবাহান আল্লাহ কয় না। যতটা কথা শুনবেন সব দিয়ে যেন কামও লাগে। এত আজাইরা সময় আপনারারও নাই, আমারও নাই। আপনারাও সারাদিন মেহনত করছেন, দুইটা কথা যদি নাই লইয়া বাইর যাইতেন পারে তো সমাজিলা সকলে আইসে, আপনিও আইসেন, এইটার লাগে তো এখন আওয়ানোর দরকার নাই। এইটা আমরা বইয়া বইয়া চা খাইলে আরো কাম হইল। আইসেন যখন দুইটা কথা বাইক লইয়া যাবেন। আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। তো এখন নামাজ এটা যার যার কথা মনে আছে নি? রোজা এটা যার যার, হজ এটা যার যার, জাকাত এইটাও যার যার, কিন্তু এটা দিয়ে সমাজের মানুষের কিছু উপকার আছে। আ মুসলমান মন দিয়ে শোনো, আপনি যদি নামাজ পড়েন এই নামাজ আপনাকে অনেক উপকার করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন কোনো আবাদত নাই দেওয়ার পরে তার উপকার বর্ণনা করে নাই। সুবহানাল্লাহ কর।
যেমন যেই কথাটা হইল আকিমুসসালাহ, তোমরা নামাজ কায়েম করো। তো আমরা মনে করেন সাফিতলার সকলে মিল্লা জিগাইলাম, আল্লাহ নামাজ আমরা পড়লে কি লাভ হইব এটা আমরা এখন। আল্লাহ কয় কোরআন শরীফ হয়ে তো আছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যখন তুমি নামাজ আদায় করবা, নামাজ তোমাকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা কি আমার না আল্লাহ? আল্লাহ কয় তুমি নামাজ আদায় করলে নামাজে তোমার মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে, এটা আল্লাহর ওয়াদা। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে আপনার কি লস না লাভ? সবাই কন আমিন। ও মুসলমান, এই যে রোজা গেল, এই রোজা রাখলে কি লাভ? এই আল্লাহ কোরআন শরীফও কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে না, তোমাদের পূর্বপুরুষ যারা, অন্য নবীর উম্মত যারা, সবার উপরে রোজা ফরজ ছিল। কয় কেন কেন কেন? কয় লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা যখন তোমরা রাখবা তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় ছাড়া সোনার মানুষ আপনি হইতে পারবেন না। কারণ আপনি চুরি করলে আপনি চিন্তা করবেন, আমি যদি চুরি করি দুইটা ডর, একটা হলো দারোয়া, এই এই যারা নাইট গার্ড আছে তারা যদি দেখালায়, আল্লাহ নাইট গার্ড অথবা পুলিশে দেখালাইলে অথবা গৃহস্থে দেখালাইলে, এই একটা ডর। আর না হইলে কোনো ডর নাই, হুবে কৌশলে চুরিটা করে আপনি আইয়া ফরতেন পারলে শহীদারেও দেখছে না, গৃহস্থও দেখছে না, পুলিশও দেখছে না, আপনি বাচ্চা গেছেন গা। এর লেগে মানুষ বালা করার সম্ভব না। কারণ মুরাদনগর উপজেলায় গ্রাম আছে তিনশোর উপরে না, তিনশো ষাটটা না, হ্যাঁ বাইশটা, তিনশো বাইশটা গ্রাম। কয়টা কথা না কয়টা? তো এখনো থানা আছে দুইটা, একটা হলো বাঙ্গরা আর একটা হলো মুরাদনগর। দুই থানায় মিলাইয়া পুলিশ সর্বোচ্চ একশোর বেশি কোনো হইতো না, নাকি আরেকটু হইব? হ্যাঁ এরকমই তো। তাইলে গ্রামে খেয়াল করেন কইলাম সিহন কথা, গ্রাম না কয়টা? আমার কথা না, গ্রাম না কয়টা? পুলিশ মনে করেন একশো ধরে, তইলে একটা গ্রামও যদি আপনার পুলিশ দিতেন মনে কয়, তইলে একটা পুলিশের কুটিয়া বাঘ বোয়াইয়া তিন ভাগের এক ভাগ আপনারা সাফিতলা ভাগও পাইবেন, আস্থা পুলিশ পাইতেন না।
আস্থা পুলিশ আপনারা গ্রামে একজন পাইতেন না, সবজি পুলিশ একখানে কুটিয়া এই তিনশো বাইশটা বাঘ বহাইয়া এই একটা একটা বাঘ কইরা ব্যাগ কইরা দিয়ে দিলে বাইত লইয়া ইয়ে হইতা থাকতেন পারতেন। আস্থা পুলিশ আপনারা পাওয়ার সম্ভাবনা নাই। কে রে? গ্রাম বেশি পুলিশ কম। তাইলে পুলিশের ডরে আমরা দেশের গ্রাম ও চুরি বন্ধ হইত না, শহীদারের ডরে আমরা দেশের চুরি বন্ধ হইত না। কারণ শহীদারে সারাদিন মেহনত করে হাতে রাইতে ইয়ে শহীদারি করতো, রাইতে ইয়েতে সাফিতলা বাজারও এই দারোয়ানগিরি করতো। আমি আইতে যাইতে তো দেখি অনেক বাজারও দেখছি যে এই শহীদার হজাক আছে, আমার গাড়ি দেখলে বাসি হুইসেল দেয়। আবার অনেক শহীদার আমি ডাক দিয়া তুললা যাই, কি খবর কি, হুজুর চোখটি লাগিয়ে উঠছে। অনেক শহীদার আমি অনেক বাজারও ডাক দিয়া তুলে দিয়া যাই, ঘুমাইলে সারবো তো সিগনাল না, তো সিগনাল আইস দেয়া হুজুর এইমাত্র কিন্তু লাগছিল। আমি কই আমি যখন দেখছি এইমাত্র তো কয় ঘন্টা ঘুমাইছো কি, ওইটা তার আগের থেকে কইতাম পারতাম না। আমি যখন দেখছি এখন এইমাত্র কইলেও তো আমার কিছু করার নাই, এইটাই বিশ্বাস করন লাগবো ভাই। ও চিন্তা করে দেখেন আপনি, পুলিশের ডরে চুরি বন্ধ হইতো না, পুলিশ শহীদাররে ডরাইয়া দারোয়ানরে ডরাইয়া চুরি বন্ধ হইতো না। চুরি যদি বন্ধ করতে হয়, খারাপ কাজ যদি বন্ধ করতে হয়, গোনার কাজ যদি বন্ধ করতে হয়, যেই জিনিসটা দিয়ে বন্ধ করন যাইব তাড়াতাড়ি, এটার নাম হইল আল্লাহর ভয়। সুবহানাল্লাহ কথা না? কার ভয়? কথা না, কার ভয়? কারণ আপনি চিন্তা করবেন, এই মেঘলা রাত টিপ টিপ বৃষ্টি পড়ে, লেল্লিরা বাতাস আইছে, সকলে থেকে ঘুমাই লইছে, আজ যা চুরি করলে কোনো ধরা পড়তাম না। আজ যে দিন যায়, যখন চুরি করতে নাইছেন, এই জায়গাটা যদি আটকা মনে পড়ে, কেউ দেহ আর না দেহ, সবাই ঘুমায়, একজন ঘুমান না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তিনি আমার আল্লাহ যিনি ঘুমানো না ঝুলানো না। কেউ দেখুক আর না দেখুক, যত আধার রাত হোক, টিপ টিপ বৃষ্টি পড়ুক, যত ঠান্ডা পড়ুক, একজন ঘুমান না, তিনি কে?